দিওয়ালির মরশুমে বিধ্বংসী আগুনে সর্বহারা গৃহস্থ, দমকলের বিলম্বে ক্ষোভ এলাকাবাসীদের নদিয়ার শান্তিপুরে। দিওয়ালির উৎসব আলোর উৎসব, আর সেই আলো আগুন হয়ে ভস্মীভূত করল গৃহস্থের সবকিছু। শান্তিপুর থানার অন্তর্গত বক্তারঘাট শিবতলা এলাকায় গতকাল রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে পুড়ে যায় উত্তম প্রামাণিক নামে এক ব্যক্তির বাড়ি। স্থানীয় সূত্রের খবর, কালীপুজোর ভাসানের দিন ফানুসের আগুন থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। ঘটনার পর এলাকাবাসীরা তৎক্ষণাৎ শান্তিপুর দমকল অফিসে ফোন করেন, কিন্তু অভিযোগ ওঠে দমকলের গাড়ি আগুন নেভার পর ঘটনাস্থলে পৌঁছে, অথচ ঘটনাস্থল দমকল অফিস থেকে মাত্র এক কিলোমিটার দূরে। আগুনে বেশ কিছু কৃষিকাজের সরঞ্জাম পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়ির ভেতরে থাকা একটি গরুকে স্থানীয়রা দড়ি কেটে বের করে প্রাণে রক্ষা করেন। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আগে দমকল বিভাগের কর্তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তারা ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি। এলাকাবাসীদের প্রশ্ন, যখন দমকল অফিসে এত কাছে, তাহলে আগুন লাগার প্রায় আধ ঘন্টা পর কেন ঘটনাস্থলে পৌঁছলো দমকল বাহিনী? ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষজন।
দমকল কতক্ষণ পরে এসছে?
দমকল কিছু না হলে আধা ঘন্টার ওপরে টাইম লেগে গেছে আসতে, ততক্ষণে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে, তারপরে ফায়ার ব্রিগেড এসছে। এখানে সাংবাদিক নিজে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব কিছু দেখেছে, নিজে ফোন করেছে, তা সত্ত্বেও এসে ফায়ার ব্রিগেড যিনি অফিসার ছিল, আমাদের জগন্নাথ এলাকারই মানে ছেলে, এলোমেলো কথাও বলেছে তাকে, সেটাও সবাই শুনেছে। আগুন প্রায় নিয়ন্ত্রণে এসছে, তারপরে ফায়ার ব্রিগেড হাজির হয়েছে।
মানে এখান থেকে ফায়ার ব্রিগেড অফিস কত দূর?
এখান থেকে ফায়ার ব্রিগেড আসতে মানে হাফ কিলোমিটার লাগবে, পাঁচ মিনিট টাইম লাগবে না আসতে।
মানে সেখানে আসতে টাইম লাগিয়েছে তো
হ্যাঁ, সেখানে আধ ঘন্টার ওপরে টাইম লাগিয়েছে।
তার মধ্যে সব তো ভস্মীভূত হয়ে গেল।
সব একেবারে শেষ।
এ বিষয় নিয়ে কি বলবেন আপনি?
আমরা কার প্রতি ভরসা করবো বলেন? ভরসার তো আমাদের জায়গাই নেই।